বুকের খাঁচা ভরা কষ্টে চোখ কাঁদলেও ঠোঁট কাঁদে না, মুখেতে আঁকা হাসি। সময়ের ভাগ্যচাকা ঘুরাতে ঘুরাতে নিয়তি বানায় তাকে হাস্যকর। মানুষ মানুষকে খুব বেশি কাঁদায়, তাই তো জোকারের প্রয়োজন। joker বলে কাউকে অবহেলা করো না, joker বলে কাউকে গালি দিও না। বন্ধুরা, যে কোনো মুভি বা চলচ্চিত্রের হিরোকে তো সবাই ভালোবাসে বা পছন্দ করে, কিন্তু কোনো মুভির হিরোর থেকেও যদি দর্শকেরা সেই মুভির ভিলেনকে বেশি পছন্দ করে, তাহলে বুঝতে হবে সেই ভিলেন সেখানে এক অসাধারণ ক্যারেক্টার প্লে করেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটির কাহিনী এমন একজন ব্যক্তিকে নিয়ে যে এক খলনায়কের চরিত্র প্লে করে হলিউডের সর্বকালের শ্রেষ্ঠ ভিলেন হিসেবে নিজের নাম লিখে রেখেছে। মাত্র একটা চরিত্র একটা চরিত্র প্লে করে সে যতটা ফেমাস হয়েছিল, সারা জীবন কাজ করেও অনেকে এতটা ফেমাস হতে পারেনি। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পারছো আমরা এখানে ব্যাটম্যান সিরিজের দি ডার্ক নাইট মুভির joker Heath লেজারের কথা বলছি। আজকে আমরা জানাবো তার জীবনের অজানা কিছু তথ্য আর তার হঠাৎ মৃত্যুর অমীমাংসিত কিছু রহস্য। তবে ভিডিওটি শুরু করার পূর্বে তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, যাতে যে কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই তোমাদের কাছে পৌঁছে যায়। Heath Andrew লেজারের জন্ম হয়েছিল চার এপ্রিল উনিশশো উনআশি সালে অস্ট্রেলিয়ার পার্থ শহরে একটি মধ্যবিত্ত ফ্যামিলিতে। তার মা শ্যালি লেজার ছিলেন পেশায় একজন শিক্ষক এবং বাবা কিম লেজার একজন রেসিং ড্রাইভার এবং মাইনিং ইঞ্জিনিয়ার ছিলেন। দশ বছর বয়সেই স্কুলের একটি শোতে Heath Ledger প্রথম পিটার পেনের চরিত্রে অভিনয় করে তার অভিনয় জীবনের সূচনা করে। এছাড়াও তোমরা শুনলে অবাক হবে যে Heath একজন অসাধারণ চেস প্লেয়ার ছিল এবং খুব কম বয়সেই সে অস্ট্রেলিয়ার জুনিয়র চেস প্লেয়ার চ্যাম্পিয়নশিপ খেতাব অর্জন করেছিল। কিন্তু মাত্র এগারো বছর বয়সেই যখন তার বাবা মার ডিভোর্স হয়ে যায়, তখন এই ব্যাপারটি তার ভেতরে অনেক অনেক বেশি হতাশা তৈরি করে। এই হতাশা থেকে বের হয়ে Heath উনিশশো বিরানব্বই সালে ক্লাউনিং অ্যারাউন্ড এবং উনিশশো তিরানব্বই সালে শিপ টু শোর নামক দুটি টিভি সিরিজে ছোটখাটো চরিত্রে অভিনয় করে। সতেরো বছর বয়সে পড়াশোনার পাট চুকিয়ে অস্ট্রেলিয়ার একজন ফুল টাইম অভিনেতা হিসেবে নিজের নাম লেখায়। কিন্তু তার স্বপ্ন ছিল হলিউডে অভিনয় করা। এই জন্য সে অস্ট্রেলিয়ার অনেক টিভি সিরিজকে রিফিউজ করে দেয়, যার ফলে তার হাতে তখন আর কোনো কাজ থাকে না। আর তখন তার জীবনে এমন সময় এসেছিল যে তার কাছে মাত্র একশো পঞ্চাশ ডলারই ছিল সম্বল। কিন্তু কিছুদিনের মধ্যে তার জীবনের মোড় ঘুরে যায়।
এবং সে হলিউডে ten things I hate about you নামক একটি চলচ্চিত্রে প্রথম চান্স পায়। এরপর সে the Patriot, Monster Ball, a Knight's Tale, Brokeback Mountain নামক অনেক ফেমাস চলচ্চিত্রে অভিনয় করেছিল। কিন্তু তার জীবনের শেষ মুভিটি তাকে সমস্ত পৃথিবীতে সবচেয়ে বেশি পরিচিত করেছে ব্যাটম্যান সিরিজের দি ডার্ক নাইট মুভিটি, যেখানে হিথ জোকারের চরিত্রে অসাধারণ অভিনয় করে greatest villain of all time হিসেবে বিশ্বের চলচ্চিত্রে নাম লিখিয়েছে। কিন্তু বন্ধুরা, তোমরা কি জানো এই joker চরিত্রটিতে অভিনয় করতে গিয়েই হিথ লেজারের অস্বাভাবিক মৃত্যু হয়েছে বলে অনেকে মনে করেন। টু ইয়াং টু ডাই নামক জার্মান একটি তথ্যচিত্রে হিথ লেজারের অস্বাভাবিক মৃত্যুর কারণ হিসেবে joker চরিত্রটির ভিতরে গভীরভাবে ঢুকে যাওয়াকেই বলা হয়েছে। joker চরিত্রের সব ধরনের প্রস্তুতির কথা ডায়েরিতে লিখে রাখতেন হিথ। তথ্যচিত্রটি নির্মাণে হিথের ডায়েরিটি দিয়েছেন তার বাবা, আর সেখান থেকে জানা যায় এই চরিত্রটির প্রতি অতিরিক্ত আসক্তি তাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল। ছবির প্রস্তুতি হিসেবে Heath Ledger এক মাস লন্ডনের একটি হোটেলে নিজেকে বন্দী করে রেখেছিল। সেখানেই ঘন্টার পর ঘন্টা চোখ বন্ধ করে ধ্যান করতেন joker চরিত্রটির গভীরে ঢোকার জন্য। কোনো এক অদ্ভুত কারণে Heath ওই সময় অনেক বেশি ব্যথানাশক ওষুধ খাওয়া শুরু করেছিল, যা কিনা পরবর্তীকালে তার জীবননাশের কারণ হয়ে দাঁড়ায়। এছাড়া ডায়েরির একটি পুরো পাতা জুড়ে লেখা ছিল বাই বাই, আর এই সূত্র থেকেই ধারণা করা হয় যে জোকারই হয়তো হিথের মৃত্যুর পেছনে দায়ী। শুটিং সেটেও Heath Ledger নিজের চরিত্রের চিত্রনাট্য নিজেই সাজাতো। তোমরা শুনলে অবাক হবে যে Heath Ledger তার জোকারের মেকআপ নিজেই করেছিল। আসলে সে চাচ্ছিল যে তার জোকারের মেকআপ যেন এমন হয় যা দেখতে একদম সার্কাসের জোকারের মতো, আর এজন্যই সে বাজার থেকে সস্তা মেকআপ এনে নিজের হাতে নিজেই মেকআপ করত। মাইকেল কেইন, যে এই মুভিটিতে ব্যাটম্যানের বাটলারের চরিত্রে অভিনয় করেছিল, সে জোকারের মেকআপ দেখে প্রায় নিজের ডায়লগ ভুলে যেত। এছাড়া ডার্ক নাইট মুভিটিতে এমন কয়েকটি দৃশ্য আছে যেগুলো আসলে চিত্রনাট্যে লেখা ছিল না, কিন্তু Heath তৎক্ষণাৎ এমনভাবে সেগুলোকে চরিত্রায়ন করত যে মনে হতো কোনো বাস্তব একজন ভিলেন তা করছে। এর মধ্যে একটি হচ্ছে জোকারকে গ্রেফতার করার পর গর্ডনকে যখন ডিটেকটিভ থেকে কমিশনার পদে পদোন্নতি দেওয়া হয়, তখন সবার সাথে লেজারও তালি বাজাতে শুরু করে, যা ছিল স্ক্রিপ্টের বাইরে।
আরেকটি হচ্ছে, হাসপাতাল ধ্বংস হওয়ার দৃশ্য ধারণ করার সময় বোমা বিস্ফোরক যন্ত্রটি কাজ করছিল না। Heath তখন চমৎকার জোকারীয় ছলে ব্যাপারটি সামাল দেয়। বন্ধুরা, তোমরা যারা এই মুভিটি দেখেছ তারা নিশ্চয়ই এখন চিন্তা করছো এর দৃশ্যগুলো তো আসলেই অসাধারণ ছিল, কিন্তু আসলে ছিল এগুলো স্ক্রিপ্টের বাইরে এবং Heath লেজারের নিজস্ব সৃষ্টি। কিন্তু নির্মম হলেও সত্য যে মুভিটি শুটিং শেষ হওয়ার কিছুদিন পরই এই নবীন অভিনেতা মৃত্যুবরণ করে। ধারণা করা হয় যে বিভিন্ন ডাক্তারের পরামর্শে নেওয়া ঔষধ তিনি একসাথে নিতে শুরু করেছিল, যার বিরূপ প্রতিক্রিয়ায় মাত্র আটাশ বছর বয়সে দু হাজার আট সালে বাইশে জানুয়ারি তার অকাল মৃত্যু হয়। সিনেমাটি মুক্তির পর সমস্ত বিশ্বে তার তুমুল জনপ্রিয়তা, অস্কারের মতো বিশাল অ্যাওয়ার্ড প্রাপ্তি, greatest villain of all time হিসেবে ভূষিত হওয়া, এই সবের কোনো কিছুই Heath দেখে যেতে পারেনি, যা ছিল তার সারা জীবনের স্বপ্ন। ডার্ক নাইট সিনেমায় লেজারের নিজস্ব চিন্তাভাবনায় সৃষ্ট এই জোকারের অভিনয় ছিল তার একটি অপূর্ণ স্বপ্ন সফল হওয়ার মতো। তবে এখন অনেকে মনে করেন আসলে সেটা ছিল একটা দুঃস্বপ্ন, যা লেজারকে এত কম বয়সেই মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। অন্যদিকে নব্বই দশকের joker হিসেবে খ্যাত জ্যাক নিকোলসন লেজারের মৃত্যুর পর এক রহস্যময় মন্তব্য করে বলেন, আমি তাকে সাবধান করেছিলাম। সো বন্ধুরা, কেমন লাগলো the greatest villain of all time অর্থাৎ জোকারের গল্প শুনে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলো না যেন। ধন্যবাদ।
We're tonight's entertainment. And here we go.